হ্যালো সবাইকে, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা আর স্বাগত। দেখো আজকে না একটা জিনিস রান্না করব, তোমরা সামনে গেলেই দেখতে পারবে। তাই দেখো সকাল সকাল উঠে পড়ে আগে মশলা বাটা শুরু করে দিয়েছি। এখানে জিরে আর দারচিনিটা পাটায় করে বেটে নিয়েছি। আর আমি না প্রতিনিয়তর মশলা প্রতিনিয়ত বেটেই খাই, কেননা বেটে নগদের জিনিস নগদে বাটিয়ে খাওয়ার মজাই আলাদা। তোমরা যারা বাইটে খাও তারা অবশ্যই জানো, তাই না বলো? দেখো এখানে না জিরে আর দারচিনিটা বেটে নিয়েছি। আর এটা যেটা দিয়ে কাঁচানো দেখছো এটা হচ্ছে সুবরির খোল, তোমরা তো অবশ্যই নিশ্চয়ই জানো সবাই। দেখো এইভাবে মশলাটা কাঁচিয়ে নিলে হাতে লাগার কোনো ভয় থাকে না। দেখো এখানে মশলাটা সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো যাই হোক, আসে তোমাদেরকে আমার ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কোথায় ভুল হলো না হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও, যাতে পরবর্তীতে এরকম ভুল আর হবে না। আর অবশ্যই ভিডিওটা দেখে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও, আর একটা সাবস্ক্রাইবও করে দিয়ে যাও। তো যাই হোক, দেখো এখানে জিরে দারচিনি বেটে নেওয়ার পর এখানে আদা, রসুন আর পেঁয়াজটা বেটে নিয়েছি। পেঁয়াজ কেটেও নিয়েছি কিছুটা, আর কিছুটা বেটে নিচ্ছি। তারপর দেখো এখানে এগুলো সুন্দর করে বাটা শেষ করলাম।
এদিকে দেখো সকাল সকাল ঘুম দিয়ে উঠে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, বিছনা গোছানো শেষ। দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া শেষ। তারপর এখন চলে যাব রান্না করতে।
আজকে না মাটির চুলায় রান্না করব মুরগির মাংস। দেখো এখানে আগে থেকে ফ্রিজ থেকে মাংসটা বের করে রেখে দিয়েছিলাম, মাংসটা গলে গেছে দেখছো। মাটির চুলায় রান্না করব। তারপরে দেখো এখানে আলুটাও কেটে নিয়েছি। তোমরা কারা কারা মাংসের ভিতর আলু খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। চলো মাটির চুলায় আজকে রান্নাটা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে চলে আসলাম চুলোর ছাই ফেলাতে। কবে একদিন যেন রান্না করেছিলাম, তারপরে রান্না করা হয়নি, তাই আজকে চলে আসলাম মাটির চুলোতে মুরগির মাংস রান্না করতে। প্রতিদিন তো গ্যাসে রান্না করে খাই, তাই ভাবলাম আজকে মাটির চুলোতেই রান্না করো। দেখো এখানে সকাল সকাল কাপড় চোপড় দিয়ে মোটামুটি সমস্ত কাজ শেষ করে চলে আসলাম রান্না করতে। আর চুলোয় রান্না করে তো একটু দেরিই লাগে, তাই না বলো? তাই ঘরে সমস্ত কাজ আগে সেরে শেষ করে তারপর চলে আসলাম রান্না করতে। দেখো এখানে চুলোটা ধরিয়ে নিয়ে তারপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে গরম করার পর এখানে আমি তেজপাতাটা দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি।
তো মাটির চুলোয় মাংস রান্না খেতে বা যে কোনো রান্না খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যেও। আর ভিডিওটা কোথায় ভুল হলো না হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও, যাতে পরবর্তীতে এরকম ভুল আর না হয়। আর দেখো একটা লাইক করে দিও তোমরা সবার, ভিডিওতে লাইক কমেন্ট পেলে ভিডিও করতে মনের ভিতর উৎসাহ জাগে। এখানে দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এবার যেগুলো মশলা বেটে রেখেছিলাম সব এর ভিতরে দিয়ে দেব। দেখো এখানে আদা আর মানে আদা রসুন পেঁয়াজ যেটা বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। আর এখানে জিরে আর দারচিনি একটু মানে বেশি বেশি হচ্ছিলো মনে হচ্ছিলো রেখে দিলাম, কিন্তু পরে আবার সবটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক দেখো এখানে আমি সব কিছু সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। আর মরিচটা না বাটিনি, ওটা মরিচের গুঁড়োটাই দেবো। দেখো এখানে এগুলো মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতর যা যা দেওয়া লাগে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও যে আমার রান্নাটা কেমন হয়েছে বা কালারটা কেমন হয়েছে। আর চুলোয় রান্না খেতে কে কে পছন্দ করে তাহলে সবাই চলে এসো, মাংস রান্না খেতে সবার দাওয়াত রইল। বাকি জিরেটাও, জিরে বাটা যে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব আমার মাংসগুলো। দেখো এখানে এর ভেতরে মাংসটা দিয়ে আরও কিছু সময় সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এর ভিতরে জল দিয়ে দেবো। দেখো এখানে না হালকা একটু জল দিয়ে এবার আমি না ঢেকে দিয়ে রেখে দেবো, তারপরে সুন্দর করে কষানো হয়ে যাবে। দেখছো কালারটা এখনই কত সুন্দর হয়েছে। দেখো এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখছো আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি এবার এর ভিতরে জল ঢেলে দেবো। দেখো আমার জলটা দেওয়ার পর কিছু সময় ঢেকে রেখেছিলাম, তারপরে দেখো এখানে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। সবশেষে না জিরের গুঁড়ি আর দারচিনির গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে।